Sir, congratulations for successful day. I don't know, সেটা এখনো it's too early to say, but যতদূর আমরা দেখেছি we are glad যে আপনাদের আমাদের এফোর্ট কাজে লেগেছে। That is why আজকের reading is most vital. That is why আপনার রিডিং স্যার আজকের শুনানি নিয়ে।
হ্যাঁ, মানে কনগ্রাচুলেশন এই জন্য যে আজকে আমাদের যা এতদিনকার যে প্রচেষ্টা সেটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আজকে বোর্ড খুব ভালো আর্গুমেন্ট করেছে এবং যাদের যতগুলো পয়েন্ট ছিল মূলত যে কোনো উত্তর দেওয়া হয়েছে। একটা হচ্ছে এস বাসু অ্যান্ড কোম্পানি, আগের দিন হ্যাঁ আগের দিন তোমাদের আনট্রেন্ড নেবার রিল্যাক্সেশনের যে পরীক্ষাটা ছিল সেটাকে খুব পরিষ্কারভাবে নির্মূল করে দিয়েছিল বোর্ড। আজকে এস বাসু অ্যান্ড কোম্পানি যেটা এজেন্সি যেটাকে হায়ার করা হয়েছে তার রোল, তার কি অবদান ছিল এই পুরো প্রসেসে, সেইটা একটা প্রশ্ন ছিল। আরেকটা ছিল কারাপশন এবং তৃতীয়ত ছিল র্যাঙ্ক জাম্পিং মূলত। এবং প্রথমে বোর্ড শুরু করলো স্টেপ বাই স্টেপ যে এস বাসু অ্যান্ড কোম্পানিকে একটি এজেন্সি হিসেবে নিয়োগ করা হয় রুল মেনে, এবং তাদের কাজ ছিল প্রফর্মাগুলোকে প্রিন্ট করা প্রিন্ট করা এবং তারপর যে অ্যাপটিটিউড আর ইন্টারভিউ টেস্ট হয়েছিল তার নম্বরগুলোকে শুধুমাত্র সেই ফর্ম থেকে তুলে ওগুলো যোগ করা, যোগ ফলাফলটা দেওয়া, ওটাকে কোলেট করা যেটাকে আমরা বলি ইংরেজিতে, ওটাকে কোলেট করে একটা একটা সুশ্রী একটা ধারাবাহিকভাবে নামের তালিকাগুলো তৈরি করা। এখানে ওনাদের কোনো অ্যাসেসমেন্টের কোনো জায়গা ছিল না, ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট ওনারা নেননি। এবং এটাকে বোঝাবার জন্য বোর্ডের রেজলিউশন দেখিয়েছেন। তারপর বোর্ডের বারংবার একের পর এক যেগুলো চিঠি বিভিন্ন ডিস্ট্রিক্ট কাউন্সিলকে গেছে বলার জন্য যে আপনারা সাব কমিটি তৈরি করুন। আপনারা সাব কমিটি কিসের জন্য তৈরি করবেন? যে অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ টেস্ট নেওয়ার জন্য। যেমন একটা স্কুলে বলা হয়েছিল নটা টেবিল তৈরি করা হবে, যেখানে যারা পরীক্ষা, যারা অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউর জন্য আসছেন সেই প্রার্থীদের ক্রেডেনশিয়ালসগুলো চেক করার জন্য নখানা টেবিল এবং ইন্টারভিউ নেওয়ার জন্য আরও সিমিলার নখানা টেবিল। তার মধ্যে গাইডলাইন্স ছিল আপনারা কি কি করবেন, তারপরে নম্বরের ট্যাবুলেশন, তারপর এই ডিস্ট্রিক্টের প্রত্যেকজন যারা যারা ইন্টারভিউ নিতে এসছেন তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, তাদের কোয়ালিফিকেশন, তাদের অ্যাটেন্ডেন্সি, এবং তারপর মূলত হয়তো পাঁচশো টাকা কি কয়েক কয়েকশো টাকা দিয়ে তাদের একটা অনারোরিয়াম দেওয়া হয়েছে। এমনকি দেখা গেছে যে কিছু উকিলদের মধ্যে কথা কথোপকথন হচ্ছিল যে একজন কলেজের প্রফেসর, তাকে পাঁচশো টাকা দেওয়া হয়েছে কারণ কি তিনি একজন ইন্টারভিউ নিতে এসেছিলেন, তাকে একটা অনারোরিয়াম, তাকে একটা স্বীকৃতি দেওয়া। তো এই প্রত্যেকটা জিনিস কাগজ এবং ডকুমেন্ট সহ কোর্টের সামনে রাখা হয়েছে এবং বোঝানো হয়েছে যে এটা পুরো একটা সিস্টেম্যাটিক ভাবে তৈরি করা হয়েছে, পদ্ধতিটা ফলো করা হয়েছে, কোনো করাপশন এখানে নেই। এবং এস বাসু অ্যান্ড কোম্পানি একটি এজেন্ট যেটা খালি প্রিন্ট করেছে এবং নম্বরগুলোকে কালেক্ট করে এগুলো যোগফল দিয়েছে, এর মধ্যে ওনাদের কোনো অবদান ছিল না অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউতে। এর মধ্যে আরো একটা পয়েন্ট এসেছিল যে Can three can three যেটা বোর্ডের ম্যাটের মধ্যে can three file করা হয়েছিল, বিকাশ স্যার ওটাকে আর্গিউ করেছিলেন। বোর্ড দেখে বদলে দিল যে যে নম্বর, যে লোকগুলোর তালিকা, মানে যাদের দিয়ে ক্যান থ্রিটা প্রস্তুত করা হয়েছে, তার মধ্যে এক জায়গায় দেখা গেছে একাশি জন প্রার্থী তারা দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, তার আগে চারজন প্রার্থীর নাম তারা ট্রেন্ড এবং তারা চাকরি পেয়ে গেছে। তারপরে আরো কিছু নামের তালিকা যারা চাকরি পেয়েছে পরবর্তীকালে কোর্টের অর্ডারে দু হাজার আঠারোতে। তো এইগুলোকে এই সব নামের তালিকা দিয়ে দেখানো হয়েছিল যে দু হাজার ষোলোর মধ্যে ভুল ব্যক্তি চাকরি পায়নি, তাকে ডিনাই করা হয়েছে, তার নম্বর থাকা সত্ত্বেও তাকে অগ্রাহ্য করা হয়েছে। এই জিনিসগুলো যে তুলে ধরা হয়েছিল ওগুলো ভুয়ো, ওগুলো তথ্যহীন এবং গড়া, মন গড়া জিনিস দেওয়া হয়েছিল, ওগুলোর ভিত্তি নেই, ভিত্তিহীন। এবং লাস্ট পর্যন্ত যেখানে খুব ইম্পর্টেন্ট কারাপশন, কারাপশনের পয়েন্টে উনি চার্জশিটটাকে নিয়ে এবার যখন আমাদের বোর্ড বলা শুরু করলেন, উনি দেখালেন যে মূলত এখানে দুটো গ্রুপকে বিশেষ করে সিবিআই তুলে ধরেছে। একটা হচ্ছে দুশো চৌষট্টি জন যারা ট্রেন, মূলত তারা ট্রেন এবং তাদের এক নম্বর দিয়ে তাকে টেট কোয়ালিফাই করা হয়েছিল বোর্ডের রেজলিউশনের ওপর। আর তাছাড়া ছিয়ানব্বই জন যারা টেট কোয়ালিফাইড নয়, ট্রেন, কিন্তু বোর্ডের বক্তব্য হচ্ছে তারা তার জন্য রেকমেন্ডেশন দেয়নি, কিন্তু কোনো রকম ভাবে তারা চাকরি পেয়েছিল। যাই হোক, এই দুখানা গ্রুপের লোকেদেরই যে চাকরি নিয়ে চাকরি সংক্রান্ত যে মামলা, সেটাতে সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দিয়ে রেখেছেন এবং তারা চাকরি চাকরিতে আছেন, কারণ কি because of Supreme Court order. Supreme Court order আছে, তাদের চাকরি রেখেছে এবং ওটা পুরো বাকি জিনিসটাকে স্টে করে রেখেছে, মানে এটা এই কোর্টের ওখানে আয়ত্তের বাইরে। লাস্ট যেটা পয়েন্ট ছিল, একজন ভদ্রলোক গতবার বলেছিলেন, আগে মিস্টার আহমেদ পয়েন্ট আউট করেছিলেন যে আমার কোনো প্রার্থীর নম্বর বেশি থাকা সত্ত্বেও তার থেকে কম নম্বর প্রাপ্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছে, সেখানে সেম ডিস্ট্রিক্ট বা মিডিয়াম কোনোটাই উল্লেখ করেনি। উনি খালি একটা কাট অফ দেখিয়েছেন এবং দেখিয়েছেন যে আমার প্রার্থী তার থেকে কাট অফের থেকে বেশি নম্বর পেয়েছে, তা সেহেতু এখানে র্যাঙ্ক জাম্পিং হয়েছে। আজকে বোর্ড খুব পরিষ্কার করে বুঝিয়ে বললেন যে দেখুন, প্রথমত হচ্ছে এখানে কোন মিডিয়াম সেটা উল্লেখ করেনি, দ্বিতীয়ত হচ্ছে কোন ডিস্ট্রিক্ট। কেউ যদি উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করে থাকে, সে বলতে পারবে না যে মশাই বর্ধমানে আমার থেকে কম নম্বরে পেয়েছে। তুমি উত্তর দিনাজপুরে অ্যাপ্লাই করে থাকতে পারো, তুমি বাঁকুড়া ডিস্ট্রিক্টে করে থাকো, তুমি দেখাবে তোমার মিডিয়ামে তোমার থেকে কম নাম্বার প্রাপ্ত ওই ডিস্ট্রিক্টে বেশ চাকরি পেয়েছে, তুমি পাও, এরকম কোনো তথ্য সে তুলে রাখতে পারে। মানে আজকে যতগুলো পয়েন্ট কোর্ট রেখেছিলেন প্রত্যেকটাকে বোর্ড খুব সুশ্রীভাবে উত্তর দিয়েছে এবং আমার মনে হয় যে এটা খুব একটা পজিটিভ আর্গুমেন্ট হয়েছে আর ক্যান্ডিডেটের কাছে।
Hope for the best.
Hope for the best.